বেতন বৃদ্ধি সহ পনেরো দফা দাবিতে শুক্রবার কলকাতায় মিছিল করলেন আইসিডিএস কর্মীরা। শ্রমমন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দিতে গেলে তাদের আটকায় পুলিশ। এলিট সিনেমার কাছে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় বিক্ষোভকারীদের। পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন আইসিডিএস কর্মীরা। অবশেষে দশ জনের একটি প্রতিনিধি দল নিউ সেক্রেটারি বিল্ডিংয়ে শ্রমমন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দেন। মিছিলে হাঁটেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তার অভিযোগ, শিশুদের বরাদ্দ থেকে কাটমানি যাচ্ছে শশী পাঁজার পকেটে।
সবচেয়ে বড় বিপদ হচ্ছে গোটা দেশের মধ্যে আশা সহকারীদের সব আর আইসিডিএস সহকারীদের সবচেয়ে কম মাইনে। কেন্দ্র সরকার যে ভাতা দিচ্ছে সেটা দিচ্ছে, কিন্তু রাজ্য সরকার যে ভাতা বাড়ানোর কথা সেটা দাঁড়াচ্ছে না। আমরা বলেছি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা দিতে হয়। তারা যদি নিজের স্বাস্থ্য ঠিক না রাখতে পারে তাহলে তারা অন্যদের স্বাস্থ্য রাখবে কী করে? ডিম সবজি বাচ্চাদের খাওয়াচ্ছে, অত টাকা দাম বেড়ে যাচ্ছে জিনিসের, অত ওরা দাম বাড়াচ্ছে না, তাহলে এদের পকেট থেকে খরচা দিতে হচ্ছে। গ্যাসের দাম বেড়ে গেছে, জ্বালানির দাম বেড়ে গেছে, সেই টাকাটা এদের পকেট থেকে দিতে হচ্ছে। ইউনিফর্ম দিচ্ছে না। এমনকি মমতা ব্যানার্জির সরকার এদের স্মার্টফোন যে স্কিমে পাওয়ার কথা কাজে লাগে, সেই স্মার্টফোনের টাকা এই মন্ত্রী শশী পাঁজা চেপে রেখে দিয়েছে। নিজেরা সব বড় বড় জিনিস কিনছে, শৌখিন জিনিস কিনছে ওই টাকা দিয়ে, কিন্তু যে টাকা এই কর্মীদের পাওয়ার কথা সেটা পাচ্ছে না।
শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.